হুম, সাপ পড়েছে কই?
হ্যাঁ
দেখো বেরিয়ে বেরিয়ে যাচ্ছে কি দেখো আগে আগে ই করো না, জালটা একটু ওতে ঘুরে দাও, এদিকে এদিকে ওই পোতায় থাক, ওই থাক থাক। আছে দেখি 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 সাপটা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করতে বাইরে বের করতে সাপ ধরো, বের করতে দাও। মুখ কই? তো সাপ জাল দিয়ে নিচ্ছে কেন? কই লাভ দি কথা, সাপ জাল দিয়ে মধ্যে নিয়েছে, কাহিনি তো তোমার। আর সাপ বেটে নিয়ে যাও। আমার ফিশারম্যান ওই যে আরেকজন আসতেছে, ফিশারম্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাচ্ছে।
এটা একটু বন্ধ করো, এটা আমি একটা খেলা
সাপটা ধরে।
সাপ বাজিয়ে
ওই সাপটা দাও বৌদির।
রে বাবা, এত গা বেয়ে উঠছে।
দেখো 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 সাপ দেখো দেখো সাপ দেখো।
হ্যাঁ তো দিতে।
তুমি ওই সাপ তুমি আসে ধরলেই চলে যায়।
ছোট তেলাপি কই?
দেখো কি আর না হয় বড় দাও, সব ঢাল দেওয়া না দে অল্প করে
তোমার বেশি বড় লাগে তিন টাকা হয় জানো,
তিনটে দিবা
তিন টাকা না কেমন চারা চারা
তিন জায়গা এক জায়গা।
তো হবে না দাও।
চারা খাবি বিক্রি করতে পারলেও চার পাঁচ টাকা।
তা তেলাপিয়া তাহলে বিশ টাকা দাম। কি ওটা দেখি। ও এটা পুকুরে ঘিরে ধীরে দাও, ঘিরে দাও, পুকুরে দাও, সব দাও, দাও। করা বাগদা দেখো কি বাগদা ধরিস, আটলে পড়েছে দেখি। থাক থাক, দেখি দেখি, থাক থাক, এই নাও। উঠতেছে না, থাক হয়েছে।